ক্লাবের ব্যস্ততা শেষে জাতীয় দলে যোগ দিয়েছেন লিওনেল মেসি, খেলবেন ফিফা ফ্রেন্ডলি ম্যাচে পুয়ের্তো রিকোর বিপক্ষে। আর্জেন্টাইন অধিনায়ক দলের সাথে যোগ দেয় সতীর্থরা উজ্জীবিত। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষকে হারিয়ে মোমেন্টাম ধরে রাখতে চায় আলবিসেলেস্তারা। ফ্লোরিডা চেস স্টেডিয়ামে ম্যাচ শুরু আজ ভোর ছয়টায়। একই সময় হামেস রদ্রিগেজের কলম্বিয়ার প্রতিপক্ষ কানাডা।
ফিফা অক্টোবর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলতে যুক্তরাষ্ট্র সফরে রয়েছে আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে প্রথম ম্যাচে জয় পেয়েছে আলবিসেলেস্তে। তবে সেই ম্যাচে ছিলেন না দলের প্রাণভ্রমরা লিওনেল মেসি। দ্বিতীয় ম্যাচে পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামার আগে দলে যোগ দিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। ক্লাব ব্যস্ততার কারণে প্রথম প্রীতি ম্যাচে খেলেননি মেসি। ইন্টার মায়ামির হয়ে আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলেছেন। ক্লাব ব্যস্ততা শেষে এবার জাতীয় দলের জার্সিতে মাঠ মাতাতে প্রস্তুত আর্জেন্টিনা অধিনায়ক। দলের সাথে যোগ দিয়ে অনুশীলনও সেরেছেন। মেসি যোগ দেয়ায় বদলে গেছে দলের আবহ। সতীর্থরা দলের অধিনায়ককে পেয়ে প্রস্তুতিতে আরও চনমনে ও উজ্জীবিত। মেসিবিহীন আর্জেন্টিনা ভেনেজুয়েলার বিপক্ষে কষ্টার্জিত জয় পায়। আর্জেন্টাইন সুপারস্টারের শূন্যতা পূরণ করতে পারেনি সুযোগ পাওয়া তরুণ ফুটবলাররা। আক্রমণে তেমন গোছানো ফুটবলও খেলতে পারেনি আলবিসেলেস্তে। দ্বিতীয় প্রীতি ম্যাচে ঘাটতির জায়গায় উন্নতি আনার সুযোগ স্ক্যালোনি শিষ্যদের সামনে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে শিরোপা ধরে রাখার মিশনে নামবে আর্জেন্টিনা। লাতিন অঞ্চল থেকে সবার আগে বাছাই পর্ব উতরে যাওয়ার পর আলবিসেলেস্তে আছে দারুণ ফর্মে। মোমেন্টাম ধরে রেখে এগিয়ে যেতে দলের সবাই সর্বোচ্চটা দিয়ে লড়ছে প্রতি ম্যাচেই। মাঠে স্ক্যালোনির কৌশলের সঠিক বাস্তবায়নের মাধ্যমে সাফল্যের ধারাবাহিক আর্জেন্টিনা। পুয়ের্তো রিকোর বিপক্ষেও জয় চোখ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। এদিকে কানাডার চ্যালেঞ্জ নেবে কলম্বিয়া। সবশেষ পাঁচ ম্যাচে অপরাজেয় ক্যাফেতেরস আছে আত্মবিশ্বাসের তুঙ্গে। হামেস রদ্রিগেজ, হার্নান্দেস, লুইস দিয়াজদের কতক্ষণ আটকে রাখতে পারবে প্রতিপক্ষ, বড় প্রশ্ন। যদিও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আয়োজক দেশ কানাডাও চাইবে বড় দলগুলোর সাথে দারুণ খেলে সর্বোচ্চ প্রস্তুতি নিতে। Muhammad Nazim, D B C sports desk.